নিজের ঘর নিজেই বন্ধ করুন অনেক সময় আমাদেরকে ঘর অনেক সময় জিন চালান করে দেয় অথবা ব্ল্যাক ম্যাজিক করে থাকে কুফুরি কালাম করে থাকে ঘরের যে মানুষগুলো আছে অসুস্থ অবস্থায় থাকে ঘরের ভিতরে অনেক দেখা যাচ্ছে যে শুধু ঝগড়া লেগেই থাকে স্বামী স্ত্রীকে সহ্য করতে পারে না স্ত্রী স্বামীকে সহ্য করতে পারে না সন্তানগুলো পিতা মাতার কথা শোনে না এবং দেখা যাচ্ছে সব সময় একজন আরেকজনকে সহ্য হয় না শুধু ঝগড়া লেগেই থাকে একের পর এক অসুস্থতা লেগেই থাকে ঘরের ভিতরে যদি কেউ ব্ল্যাক ম্যাজিক করে অথবা জাদুটুনা করে তাহলে এই ধরনের সমস্যা হয়ে থাকে অথবা যদি জিন এরকম ঘরের ভিতরে ডিস্টার্ব করে তাহলে নিজের ঘর নিজেই বন্ধ করতে পারবেন কোনো বাবার কাছে যেতে হবে না এবং কোনো হাজিরা দিতে যেতে হবে অনেক সময় আমরা হাজিরা দিতে যাই যে আমাকে একটু হাজিরা করে দেখেন যে আমার এখানে কোনো কিছু ঠিক আছে কিনা দেখা যাচ্ছে যে হাজিরা করতে গিয়ে দেখে যে কোনো জিন নাই সেখানে একটা জিন চালান করে দেয় এরকম হয় কি হয় না এবং পরবর্তী সময় দেখা যাচ্ছে জিন চালান করে দিয়ে ডিস্টার্ব করে দিয়ে তাদের কাছে টাকা খায় বলে যে এখন যদি পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা না দেন তাহলে কিন্তু জিন আর আসবে না জিন আপনাদের ওইখানে থাকবে আর ডিস্টার্ব করে থাকবে এভাবে টাকা খায় এরকম অনেক ফকির এরকম অনেক বাবা আছে খবরদার আপনি কোনো ভণ্ড বাবার কাছে যাবেন না আপনি নিজের ঘর কোরআনের আয়াত দিয়ে নিজেই বন্ধ করবেন আমি আজকে চমৎকার একটা আমল আপনাদেরকে শিখিয়ে দিবো কোরআনের ভিতরে সব কিছু রয়েছে আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারেমের ভিতরে নিজেই বলে দিয়েছেন পনেরো নম্বর পারার নয় নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন সোরা বানি ইসরলের এইট্টি টু বিরাশি নম্বর আয়াতে আল্লাহ তালা বলছেন মনু মিনাল কোরআন ম্যা হুয়া শেফা উ আল্লাহ তালা মুমিনদের জন্য কোরআনটাকে রহমত স্বরূপ সেফা স্বরূপ নাজিল করে দিয়েছে অনেক সময় আমাদের ঘরের ভিতরে এভাবে ব্ল্যাক মাজিক করা হয় যদি কেউ ব্ল্যাক মাজিক করে তাহলে আপনি এই ধরনের কাজ করতে পারবেন নিজের ঘর নিজে বন্ধ করবেন কিভাবে করবেন প্রথমে আপনি অজু করবেন অজু অবস্থায় পবিত্র হবেন অজু করে এরপরে আপনি চারটি পেরেক নিবেন লোহার যে পেরেকগুলো আছে চারটি লোহার পেরেক নেবেন প্রথমে আপনি অজু করবেন অজু করে আপনি একবার আয়তুল করছি, একবার সুরা ফাতেহা একবার সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস কি বললাম একবার আয়তুল করছি, একবার সুরা ফাতেহা একবার সুরা এখলাস একবার ফালাক একবার নাস এগুলো পড়ে বুকে ফু দিবেন এবং হাতে ফু দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবেন এরপরে আপনি সুরা বাকারার প্রথম দশটি আয়াত তেলাওয়াত করবেন সুরা বাকারার প্রথম দশটি আয়াত তেলাওয়াত করবেন এরপরে হচ্ছে আপনার কাজ আপনি চারটি পেরেক নেবেন এই চারটি পেরেকের ভিতরে লোহার পেরেক নিয়ে আপনি সুরা তারিকের পনেরো ষোলো সতেরো পনেরো ষোলো সতেরো এই তিনটি আয়াত পড়বেন আপনি আউজুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম পড়ে এই তিনটি আয়াত পড়বেন

আপনি সুন্দর করে এভাবে পঁচিশ বার পড়বেন একাটানে পঁচিশ বার পরে আপনি একটা লোহায় ফু দিবেন এরপরে আপনি আবারও পঁচিশ বার পরে আরেকটা লোহার পেরেকে কে ফু দিবেন। আবারও পঁচিশ বার পরে লোহার পেরেকে ফু দিবেন আবারও পঁচিশ বার পরে লোহার পেরেকে ফু দিবেন এভাবে পঁচিশ বার পঁচিশ বার পঁচিশ বার পঁচিশ বার পরে আপনি চারটা লোহার পেরেকে ফু দিয়ে এই পেরেকগুলো আপনার ঘরের চার কোনায় গেঁথে দিবেন ইনশাল্লাহ তারপর আপনার ঘর বন্ধ হয়ে যাবে ওই ঘরের ভিতরে কোনো ব্ল্যাক ম্যাজিকে কানে কাজে আসবে না কোনো জিন জাতি কোনো ক্ষতি করতে পারবে না সমস্ত ধরনের মানুষ শয়তান বলেন জিন শয়তান বলেন সকল ধরনের দুশ্মনদের চক্র থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবে এজন্য অবশ্যই আপনি আল্লাহর উপর ভরসা রেখে আমলগুলো করবেন অবশ্যই ভালো করে আমলগুলো করতে হবে কোনো ভুল করবেন না প্রথমে ওজো অবস্থায় পবিত্র হয়ে আয়তুল কুর্শি পড়বেন সুরা ফাথেয়া পড়বেন এখলাস করবেন ফালাক পড়বেন নাচ করবেন পরে বুকে ফু দিবেন হাতে ফু দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবেন। এরপরে শরীর বন্ধ হয়ে যাবে তারপরে সুরা বাকারার প্রথম দশটি আয়াত তেলাউত করবেন এরপরে আপনি এই কাজগুলো শুরু করবেন কাজ কিভাবে শুরু করবেন সোরা তরিকের শেষের তিনটি আয়াত পনেরো ষোলো সতেরো ইন্নাহু ম ইয়াকিদ ও আকিদ ফামা হিলিল এই তিনটি আয়াত পঁচিশ বার পরে একটা লোহার পেরেকে ফু দিবেন আবারও পঁচিশ বার পরে আরেকটি লোহার পেরেকে ফু দিবেন এভাবে চারটি লোহার পেরেকে পঁচিশ বার পঁচিশ বার করে দিয়ে লোহার পেরেকগুলো আপনার বাসার চার কোনায় গেঁথে দিবেন ইনশাল্লা আল্লাহ আকরমিন্তলা করবেন এবং ঘরের ভিতরে কোনো মূর্তির ছবি রাখবেন না কোনো ছবি টানিয়ে রাখবেন না ঘরের ভিতরে হারাম কাজ বেশি করবেন না আল্লাহ রব্বুল আলমিন সকল ধরনের ব্ল্যাক ম্যাজিক থেকে আপনাকে হেফাজত করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটি বুঝে করার তৌফিক দান করেন